যারা খুব বিপদে পড়ে আছেন, আমি গুনাহগার বলবো এই পবিত্র সোমবার দিনে আমি যে নিয়মে বলবো সে নিয়মে যদি তিনটি আমল করতে পারেন, আপনার বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। আমাদেরকে বিপদ আপদ বালা মুসিবত দেয় যিনি, তিনি কে? আল্লাহ। আমাদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা বিপদ আপদ দিয়ে থাকে। আমরা ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে, আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, সাহায্য চাইব, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন। দিনদার মুসলমান ভাই বোনেরা, যারা অনেক ঋণে জর্জরিত, ঋণের কারণে কষ্ট পাচ্ছেন, আপনি চেষ্টা করতেছেন, বহু চেষ্টার পরেও আপনার ঋণ পরিশোধ হচ্ছে না, আপনি ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারতেছেন না ঋণের কারণে, চিন্তায় আপনি সবসময় ব্যস্ত থাকেন, পেরেশানি আপনাকে একেবারে ঘিরে রেখেছে। আমি বলবো একটু কষ্ট করে আজ পবিত্র সোমবার দিনে সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আমি যে নিয়ম বলবো সে নিয়মে দুই রাকাত নফল নামাজ পড়ে তিনটি আমল করুন, তারপর দুহাত দু চোখের পানি ছেড়ে দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চান, ঋণ থেকে মুক্তির জন্য সাহায্য চান। ইনশাআল্লাহ যদি চাওয়ার মতো চাইতে পারেন, মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র সোমবার দিনের বরকতে আপনার কষ্ট দূর করে দেবে, আপনার ঋণ পরিশোধ করার দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নেবেন, আপনার ঋণ পরিশোধ হবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আপনার মনে অনেক আশা, অনেক স্বপ্ন, বহু আমল করতেছেন, আপনার আশা পূরণ হচ্ছে না, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আজ পবিত্র সোমবার দিনে আপনি আমি যে নিয়ম বলবো সে নিয়মে আমলটি করুন, আপনার মনের আশা পূরণ হবে, আপনার দোয়া কবুল হবে, আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে আপনাকে সাহায্য করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আমাদের সকল দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর করে দিন। যারা হাসপাতালে, বাড়িতে, যে যেখানে অসুস্থ অবস্থায় আছে, হে মালিক আল্লাহ, সবাইকে পরিপূর্ণ সুস্থ জীবন দান করুন, সুস্থ দেখে তোমার গোলামি করার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এখন কষ্ট করে শুনুন আপনারা কিভাবে আজ পবিত্র সোমবার দিনে তিনটি আমল করবেন দুই রাকাত নফল নামাজ পড়ে। একটু কষ্ট করে শুনবেন, অনেকে আছেন মনোযোগ সহকারে শুনেন না, এজন্য আপনি সঠিক নিয়ম বুঝতেছেন না, না বোঝার কারণে আপনার আমলটি সঠিকভাবে করতে পারতেছেন না। আমার বিশ্বাস যারা শুনবেন তারা সঠিকভাবে আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। পৃথিবীর মুসলমান ভাই বোনেরা, আমরা যে নফল নামাজ পড়ব, দুই রাকাত নফল নামাজ পড়বো, সেটা হচ্ছে সলাতুল হাজত নামাজ। এই সলাতুল হাজত নামাজ এতই দামি নামাজ যে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, সাহাবায়ে কেরামগণ পড়তেন, সকল নবীগণ উত্তম রূপে ওযু করে কোনো বিশেষ কিছু প্রয়োজন হলে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়তেন। এই বিশেষ দুই রাকাত নফল নামাজ আমরা আজকে পড়বো ইনশাআল্লাহ। দিনদার মুসলমান ভাই বোনেরা, আমরা দিনে যে কোনো সময়ে এই দুই রাকাত নফল নামাজ পড়ে তিনটে আমল করতে পারবো। তবে আমাদেরকে খেয়াল করতে হবে, নামাজে যে তিনটি নিষিদ্ধ সময় আছে সেই তিনটি নিষিদ্ধ সময় ছাড়া এই আমলটি করতে হবে। নামাজের তিনটি নিষিদ্ধ সময় কি আপনারা জানেন, তারপরও বলতেছি। এক নম্বর হচ্ছে সূর্য যখন উদিত হয় তখন থেকে পনেরো মিনিট এর ভিতরে আপনি কি করতে পারবেন না, নামাজ পড়তে পারবেন না, নামাজ নিষিদ্ধ সময়। দুই নম্বর হচ্ছে সূর্য যখন একেবারে মাথা বরাবর চলে আসে, পাঁচ মিনিট আগে এবং পাঁচ মিনিট পরে, এই সময়ের ভিতরে আপনি নফল নামাজ পড়তে পারবেন না, কোনো ফরজ নামাজ পড়তে পারবেন না, কোনো কাজা নামাজ পড়তে পারবেন না, এটা হচ্ছে নামাজ নিষিদ্ধ সময়। তিন নম্বর হচ্ছে সূর্য যখন অস্তমিতে যায়, ডুবে যায়, তখন আপনি নামাজ পড়তে পারবেন না। এই তিন নিষিদ্ধ সময় ছাড়া আপনি যে কোনো সময়ে এই সোমবার দিনে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন, এই দামি নামাজটি পড়ে নেবেন। প্রথমে আপনি উত্তম রূপে ওযু করে নেবেন। অনেকে ওযু করার সময় তাড়াহুড়ো করেন, অনুরোধ করব তিনি ভাই বোন, ওযু করার সময় তাড়াহুড়ো করবেন না। একটি পশম যদি শুকনো থাকে তাহলে ওযু হবে না। যখনই ওযু করবেন তখনই মনোযোগ সহকারে ওযু করবেন, যেন প্রত্যেকটি পশমের গোড়ায় গোড়ায় পানি পৌঁছে। উত্তম রূপে ওযু করার পরে তারপরে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করবেন। জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে আপনি এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আমি আবারও বলতেছি, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। এভাবে নিয়ত করবেন সহজে। নিয়ত করার পরে আপনি অন্যান্য সময় যেইভাবে নফল নামাজ পড়েন ঠিক একইভাবে একই নিয়মে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন। অনেকে কঠিন মনে করেন, একেবারে সহজ। আপনি নিয়ত করার পরে আল্লাহু আকবার বলে আপনি হাত উঠাবেন, তারপর হাত নামাবেন। আমরা যারা পুরুষ আছি আমরা নাভির নিচে হাত বাঁধবো, যারা মহিলা আছেন তারা বুকের উপরে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে আপনারা কি করবেন? আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা পড়ার পরে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরা ইখলাস তিনবার পড়বেন, অথবা আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। তো তারপরে আল্লাহু আকবার বলে আপনি রুকুতে যাবেন। মনে রাখবেন, মাথায় রাখবেন যে রুকু যদি আমি স্বয়ং সম্পূর্ণ আদায় না করি তাহলে আমি সবচেয়ে নিকৃষ্ট চোর হয়ে যাব। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মোবারকের ঘোষণা। চেষ্টা করবেন রুকু যখন দিবেন সহি শুদ্ধ দেওয়ার চেষ্টা করবেন, সে যখন দিবেন ধীরস্থির সাথে মনোযোগ সহকারে দেওয়ার চেষ্টা করবেন, তাড়াহুড়ো করবেন। অনেকে তাড়াহুড়ো করেন, রুকু তাসবিহ ঠিকমতো আদায় করে না, সেজদা তাসবিহ ঠিকমতো আদায় করে না, কিন্তু নামাজ পড়েন, অলসতা করেন। তো আপনি রুকু তাসবিহ সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার পড়তে হয়, আপনি পাঁচবার অথবা সাতবার পড়বেন। তারপর সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। অনেকে সোজা হয়ে দাঁড়ায় না, এখানেও আমরা ভুল করি, যার কারণে আমাদের নামাজ হচ্ছে না। ইচ্ছাকৃত এই ভুলটি করলে, এই ওয়াজিব তরক করলে নামাজ হবে না, আবার পুনরায় পড়তে হবে। আর অনিচ্ছাকৃত হয়ে গেলে নামাজ শেষে সাহসী দিলে নামাজ হয়ে যায়, এটা হচ্ছে মাসালা। তো চেষ্টা করবেন ওয়াজিব যেন ছুটে না যায়, সোজা হয়ে দাঁড়াবেন। সোজা হয়ে দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহ, তারপরে আল্লাহু আকবার বলে আপনি সেজদা যাবেন। সেজদা যাওয়ার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে প্রথমে আপনার হাঁটু পড়বে, যদি আপনার শরীরে শক্তি থাকে, আপনি সুস্থ থাকেন, হাঁটু রাখার পরে সেজদাতে আপনার হাত রাখবেন, হাত রাখার পরে আপনার নাক রাখবেন, তারপরে কপাল রাখবেন, তারপরে আপনি সেজদা তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আলা। তাড়াহুড়ো করবেন না, সহিষ্ণু করে পড়ার চেষ্টা করবেন, কমপক্ষে তিনবার পড়তে হয়, আপনি পাঁচবার সাতবার পড়ার চেষ্টা করবেন। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তো সেজদা তাসবিহ পড়ার পরে আপনি সেজদার মধ্যে এই ঋণ থেকে মুক্তির জন্য, অভাব থেকে মুক্তির জন্য এই দোয়াটি পড়বেন। আল্লাহ তার নিজ কুদরতি হাতে সাহায্য করবেন, আপনার ঋণের জিম্মাদার গ্রহণ করবেন। একবার ভেবে দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন সেহেতু সত্য, অবশ্যই আমার আপনার রব আল্লাহ আমাদের ঋণের জিম্মাদার গ্রহণ করবেন। আমরা কল্পনা করতে পারবো না কিভাবে আমাদের ঋণ পরিশোধ হয়ে যাবে। আমরা শুধু চেষ্টা করবো, বাকিটা আল্লাহ তো দেখবেন ইনশাআল্লাহ। তো আমরা এই দোয়াটি সেজদার মধ্যে তিনবার পড়ে নেব। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটির অর্থ চমৎকার অর্থ। অর্থটি হলো, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রিজিক আমার জন্য যথেষ্ট করে দাও এবং তুমি ছাড়া আমাকে কারো মুখাপেক্ষি করো না, তোমার স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে তুমি সচ্ছলতা দান করো। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই দুটি সিজদার মধ্যে তিনবার পড়বেন। তারপর আল্লাহু আকবার বলে দু সিজদার মাঝখানে সোজা হয়ে বসবেন। দু সিজদার মাঝখানে অনেকে সোজা হয়ে বসেন না, দু সিজদার মাঝখানে সোজা হয়ে বসা কি ওয়াজিব, মনে রাখবেন। দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসে আপনি দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফানি। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। দোয়াটিও পড়া হবে, ওয়াজিও পড়ানো হবে। তারপর আল্লাহু আকবার বলে আপনি সেজদায় যাবেন। আবারও সেজদায় যাওয়ার সময় আপনার প্রথমে হাত পড়বে, তারপর নাক, তারপরে কপাল। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পড়বেন। সেজদা তাসবিহ পড়ার পর আবারও সেই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, তিনবার পড়ে নেবেন। তারপরে আল্লাহু আকবার বলে আপনি সেজদা থেকে উঠবেন। প্রথমে আপনার কপাল উঠবে, তারপর নাক উঠবে, তারপর হাত উঠাবেন, তারপর সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন, হাত উঠিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে আপনি প্রথম রাকাত যেভাবে পড়েছেন দ্বিতীয় রাকাতও ঠিক একই নিয়মে পড়বেন, তাড়াহুড়ো করবেন না, একেবারে সহজ খুশি খুদুর সাথে নামাজ আদায় করবেন, ধীরস্থির সাথে নামাজ আদায় করবেন, একমাত্র লিল্লাহি আল্লাহর জন্য নামাজ আদায় করবেন। শয়তান যেন আপনাকে আমাকে ধোকাইতে না পারে, এদিকে খেয়াল রাখবেন দিনদার মুসলমান ভাই বোনেরা। তারপর আবার আপনি রুকু দিবেন, রুকু থেকে উঠবেন, সেজদা যাবেন, সেজদা তাসবিহ পড়বেন, সেজদা তাসবিহ পড়ার পরে সেই পর্যন্ত দোয়াটিও তিনবার পড়বেন। তারপরে আবার আপনি শেষ বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ দোয়া মাসুরা পরে ডানে বামে সালাম ফিরিয়ে আপনি দুই রাকাত হাজত নামাজ শেষ করবেন। তারপরে আপনি যে তিনটি আমল করবেন তার মধ্যে এক নম্বর আমলটি হচ্ছে আপনি ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, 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 এই ইস্তিগফারটি আপনি একশত বার পড়বেন। ইস্তিগফারে অসংখ্য ফজিলত রয়েছে, সব সময় চলতে ফিরতে উঠতে বসতে ইস্তিগফার আমল করবেন। যদি ইস্তিগফার আমল করতে পারেন সব সময়, আপনি কল্পনা করতে পারবেন না কোথায় থেকে রিজিক আসতেছে। আল্লাহ ওয়াদা করেছেন আমাকে আপনাকে সাহায্য করবেন, আল্লাহ ওয়াদা করেছেন আমাদের যা প্রয়োজন সব কিছু দিবেন, সকল সমস্যার সমাধান রয়েছে ইস্তিগফার আমলের মধ্যে। যে বান্দাবান্দি সব সময় এ জবানে ইস্তিগফার আমল জারি রাখবে, ইস্তিগফার আমল জারি রাখবে, তার মতো ভাগ্যবান কেউ হতে পারে না। জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে ইস্তিগফারের মধ্যে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আস্তাগফিরুল্লাহ একশত বার পড়ার পরে তারপরে একশত বার দুরূদ শরীফ পড়বেন দুই নম্বরে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ আমল এতই দামি আমল যে আপনি যত বেশি দুরূদ শরীফ পড়বেন ততই আপনার সম্মান বৃদ্ধি হবে। আপনি যত বেশি দুরূদ শরীফ পড়বেন তত আপনার রিজিকের পথ প্রশস্ত হবে। আপনি যত বেশি নবীজির প্রেম ভালোবাসা অন্তরে দুরূদ শরীফ পড়বেন ততই আপনার রিজিকের পথ প্রশস্ত হবে, আপনার দুঃখ কষ্ট পেশে হতাশা দূর হবে, আপনি সুস্থ জীবন লাভ করবেন। অনেক সময় দেখা যায় অসুস্থ মানুষ কোনোভাবে সুস্থ জীবন লাভ করতেছে না, তখন দুরুদের আমল করতে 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 এক পর্যায়ে পরিপূর্ণ সুস্থ হয়ে যায়, তাকে দুরুদের খাতিরে সুস্থ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয়দিনদার মুসলমান ভাই বোন, একশো দুরূদ শরীফ পড়ার পরে তারপরে আপনারা এই ফজিলতপূর্ণ দোয়াটি, যে দোয়াটি তিরমিজির মধ্যে রয়েছে, যে দোয়াটি সম্পর্কে নবীজি আমাদেরকে বলেছেন যে স্বয়ং আল্লাহ তাআলা জিম্মাদার গ্রহণ করবেন আমাদের ঋণ পরিশোধ করার জন্য, আমাদের অভাব দূর করার জন্য। সুবহানাল্লাহ, আমরা কল্পনা করতে পারবো না কোথা থেকে রিজিক আসতেছে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আপনি দশ বার পড়বেন, তিন নম্বর আমল গেল। তো এভাবে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, সাথে তিনটি আমল করবেন, ইস্তিগফার একশত বার, দুরূদ শরীফ একশত বার, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক দশ বার পড়বেন। তারপরে দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, সাহায্য চাইবেন, বিশ্বাস করে দৃঢ় ইয়াকিন রেখে মনোযোগ সহকারে এদিক সেদিক তাকাবেন না, হাতের মটকে ফুটাবেন না, আদবের সাথে অনুরোধ করবেন। ইনশাআল্লাহ আমার আপনার দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর হবে, আমাদের দোয়া কবুল হবে। যখন কোনো বান্দা হাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে কিছু চায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার দোকানে হাত ফিরিয়ে আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই পবিত্র সোমবার দিনে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ার, এই তিনটি আমল করার, দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।